প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। গত বছর সেপ্টেম্বরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত ত্রাণ তহবিল থেকে একশো কোটি টাকা অনুদান নিয়ে শুরু হয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। অধ্যাপক ইউনূস নিজে দেন একশো কোটি টাকা, তার সঙ্গে যোগ হয় বাংলাদেশ ব্যাংকের অনুদান পাঁচ কোটি টাকা এবং নাম জানাতে রাজি হননি এমন একজন ভদ্রমহিলা, তিনি দেন পাঁচ কোটি টাকা। এবং ফাউন্ডেশনের ওয়েবসাইট এবং ফেসবুকের মাধ্যমে আরও কিছু অর্থ সংগৃহীত হয়। সর্বসাকুল্যে একশো উনিশ কোটি টাকা নিয়ে যাত্রা শুরু করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। তো এক বছরের কিছুটা বেশি সময় হয়েছে এই ফাউন্ডেশন কাজ করছে। আর এই ফাউন্ডেশনের অফিসটি হলো ঢাকার শাহবাগে দু হাজার চারশো স্কোয়ার ফিটের একটি অফিস নিয়ে কাজ করছে, যেখানে কর্মী সংখ্যা চিফ এক্সিকিউটিভ অফিসার বা সিইও সহ চুয়াল্লিশ জন। সো চুয়াল্লিশ জন কর্মী বাহিনীর বিশাল বহর এবং সিইও মিলে দু হাজার চারশো বর্গফুটের অফিস নিয়ে কাজ করছে এই ফাউন্ডেশন, যার মাসিক ভাড়া দেড় লক্ষ টাকা। আরও অন্যান্য খরচ আছে, কর্মচারীদের বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হয়, সেই খরচ আছে, যানবাহন কেনা হয়েছে বেশ কয়েকটি, ভাড়া করা হয়েছে আরও কিছু যানবাহন, সেগুলোর জ্বালানি খরচ আছে, সব কিছু মিলিয়ে বিশাল খরচ প্রতি মাসে। তো এক বছরের কিছুটা বেশি সময় ধরে কাজ করছে এই ফাউন্ডেশন। যেমনটি বলছিলাম, সম্প্রতি এসে দেখা গেল যে এই ফাউন্ডেশন কর্মচারীদের বেতন দিতে পারছে না। বলে নেওয়া ভালো যে এটি একটি স্বেচ্ছাসেবামূলক বেসরকারি সংগঠন, ফাউন্ডেশন, সরকারি কোনো প্রতিষ্ঠান না। তো এক বছরের মাথায় পরিচালন ব্যয় বা অপারেশনাল কস্ট নির্বাহ করার পর এই মুহূর্তে ফাউন্ডেশনের হাতে আছে ছ কোটি টাকা, যা অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে হবে। কর্মচারীদের বেতন হবে কিনা নভেম্বর মাসের, সেই নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। আর বলে নেওয়া ভালো, এই ফাউন্ডেশন যাত্রা শুরু করেছিল যে জুলাই শহীদদের আর্থিক অনুদান দেয়া, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা, এই ছিল প্রাথমিক উদ্দেশ্য, এবং তাদের স্মৃতি সংরক্ষণ করা। তো সেইভাবে যাত্রা শুরু করে কাজও চলছিল। তো ফাউন্ডেশনটি গুছিয়ে কাজ করতে পারছিল কিনা সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। শুরুতে ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বানানো হয়েছিল শহীদ মাহমুদুর রহমান স্নিগ্ধর, সরি মাহমুদুর রহমান মুগ্ধর ভাই মাহবুবুর রহমান স্নিগ্ধকে সাধারণ সম্পাদক বানিয়ে পরবর্তীতে তাকে সিইও করা হয়, চিফ এক্সিকিউটিভ অফিসার।
অথচ অবশ্য গত মেতে তিনি পদত্যাগ করেছেন, এই পদে তিনি আর নেই, বাট তিনি নির্বাহী পরিষদের একজন সদস্য হিসাবে কর্মরত আছেন। আর অধ্যাপক ইউনূস সহ এই ফাউন্ডেশনের সদস্য সংখ্যা ছজন, কার্যনির্বাহী পরিষদের সদস্য সংখ্যা ছজন। অধ্যাপক ইউনূস এই ফাউন্ডেশনের সভাপতি। এখানে আরও আছেন কয়েকজন উপদেষ্টা, লামিয়া মোর্শেদ আছেন, নূরজাহান বেগম আছেন, তারপর ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ আছেন দেখাশোনা করবার জন্যে কার্যনির্বাহী পরিষদে। তো এখন গত তেইশ এপ্রিল মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে আরেকটি অধিদপ্তর খোলা হয়েছে, জুলাই অভ্যুত্থান অধিদপ্তর। সেই অধিদপ্তরও একই কাজ করছে, আহত নিহতদের পরিবারকে সাহায্য করছে, ক্ষেত্র বিশেষে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করছে, কারো কারো কর্মসংস্থানের ব্যবস্থা করছে, ইত্যাদি কাজ করছে। তো একই কাজ দুটো সংস্থা করছে, একটি হলো সম্পূর্ণ বেসরকারি স্বেচ্ছাসেবামূলক, যেটির কথা বলছিলাম, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, এবং আরেকটি হলো মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে জুলাই অভ্যুত্থান অধিদপ্তর। তো প্রকারান্তরে দুটো সংস্থা একই কাজ করছে এবং ফাউন্ডেশনের নির্বাহী এখন যিনি সিইও আছেন কামাল আকবর, তিনি জানিয়েছেন কাজে একটু সমন্বয়ের সমস্যা হচ্ছে, যেহেতু দুটো সংস্থা একই কাজ করছে, অনেক সময় হয়তো তারা ওভারল্যাপ করছেন একে অপরকে, এই বিষয়গুলো ঘটছে। তো সরকারের আরও নানাবিধ সংস্থা আছে, মন্ত্রণালয় আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছে, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় আছে। শুরুতেই কি কাজটি গুছিয়ে করবার চেষ্টা করা হয়েছিল? একটি ফাউন্ডেশন আলাদাভাবে কেন করতে হলো, যে বিষয়ে কোনো সুদূর প্রসারী পরিকল্পনা ছিল না? যে যে টাকা আছে সেই টাকায় কমাস চলবে, কি সেবা দেয়া যাবে, কখন বন্ধ হয়ে যাবে, এই বিষয়গুলো আগে কেন ভাবা হলো না? আমাদের দেশে বিউরোক্রেটিক রেড টেপ বলে একটি কথা আছে, আমলাতান্ত্রিক জটিলতা। তো সব জায়গায় আমলাতান্ত্রিক জটিলতা আছে এবং ছিল সবসময়, বাট এই জুলাই অভ্যুত্থান বিষয়ে শহীদ এবং আহতদের নিয়ে কাজ করবে যে সংস্থাটি, সেখানে কেন প্রথাগত আমলাতান্ত্রিক জটিলতা থাকবে? আর শুরুতে কেন ভাবা হলো না যে একটা সময় আর্থিক সংস্থান থাকবে না, তখন টাকা কোত্থেকে আসবে? কর্মচারীদের নভেম্বরের বেতন বন্ধ হয়ে গেল, বলা হয়েছে, পত্রিকা রিপোর্ট করছে নভেম্বরে বেতন পাবে এমন কোনো গ্যারান্টি নেই। আর সরকারের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, যাদের কিনা ফান্ডের কোনো অভাব নেই, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, তারা নানা রকম ত্রাণ বিষয়ক কাজ করছে। তাহলে এই মন্ত্রণালয়গুলো থাকার পরও আলাদা করে কেন একটি ফাউন্ডেশন করতে হলো? এবং এটি রবীন্দ্রনাথের ছোট গল্প তোতা কাহিনীর কথা মনে করিয়ে দেয় আমাদের।
তো কেন দরকার হলো এত টাকা খরচ করে, অবকাঠামোগত বিশাল খরচ, অপারেশনাল কস্ট, তারপরে গিয়ে টাকা আর বাঁচে না। তো এটি তো দুঃখজনক। আর শুরুতে টার্গেট নেওয়া হয়েছিল যে প্রতি শহীদকে পাঁচ লক্ষ করে টাকা দেওয়া হবে শহীদ পরিবারগুলোকে, এবং যারা আহত হয়েছে তাদেরকে এক লক্ষ করে টাকা দেওয়া হবে, এরকমটি প্ল্যান করা হয়েছিল। তো দেখা গেল এর মধ্যে ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী এই পর্যন্ত শহীদ আটশো উনত্রিশ জনের পরিবার এবং আহত ছ হাজার আটশো পঁয়ষট্টি জনকে ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন আর্থিক ও পুনর্বাসনের সহায়তা দেওয়া হয়েছে। শহীদ পরিবারের সদস্য সহ বিভিন্ন সহায়তা দেওয়া এখনও সম্ভব হয়নি আট হাজার চারশো ছেচল্লিশ জনকে। ফাউন্ডেশনের তহবিল থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে একশো তেরো কোটি নিরানব্বই লাখ উনিশ হাজার টাকা। তার মানে বেঁচে আছে এখন ছ কোটি টাকা, যেটি একটু আগে আমি মেনশন করেছিলাম। তো এই ছ কোটি টাকা অপারেশনাল কস্টে চলে যাবে, ফলে কর্মচারীদের বেতন থাকবে না নভেম্বর মাসে। এই অচলাবস্থা তৈরি হয়েছে এখন, এবং এই অচলাবস্থা হয়তো আরও বড় হবে। আচ্ছা, তো এখন কথা হলো, এই যে বলছিলাম যে শহীদ পরিবারকে সাহায্য করা এবং আহতদের বিভিন্নভাবে সহযোগিতা করা, এর বাইরে আর কি কাজ আছে এই ফাউন্ডেশনের কিংবা অধিদপ্তরের? আচ্ছা, তো ফাউন্ডেশন জুলাই শহীদদের স্মৃতি রক্ষার্থে কিছু স্মৃতিস্তম্ভ বানাবার পরিকল্পনা করেছে। গত জুলাইতে নারায়ণগঞ্জে একুশ জন শহীদের জন্য একটি স্মৃতিস্তম্ভ উদ্বোধন করা হয়েছে, কয়েক কোটি টাকা ব্যয়ে নারায়ণগঞ্জের হাজীগঞ্জে পাঁচজন উপদেষ্টা থেকে সেটি উদ্বোধন করেন। ওসমানী উদ্যানে আরেকটি স্মৃতিস্তম্ভ বানাবার প্ল্যান চলছে ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে। আর ইতিমধ্যে sheikhhasina ছিলেন প্রায় দেড় যুগ, দেড় দশক। সেই গণভবন, গণভবনকে আমরা জানি গণভবনকে ছাত্র জনতা গুঁড়িয়ে দিয়েছে, সেই গুঁড়িয়ে দেয়া গণভবনকে সংস্কার করে সেখানে বানানো হচ্ছে জুলাই স্মৃতি জাদুঘর, এবং সেইটিও বেশ ব্যয়বহুল প্রজেক্ট, সেটির পিছনে কাজ চলছে। আচ্ছা, তো এখন কথা হলো জুলাই যোদ্ধাদের পরিবার কমপ্লেন করছে, আহত নিহতদের পরিবারের সদস্যরা কমপ্লেন করছেন যে আহতদের আরও বেশি চিকিৎসা সেবা দেওয়া দরকার, তাদের ভাতা দরকার, সাহায্য দরকার, পুনর্বাসন দরকার, আর যারা নিহত হয়েছেন তাদের পরিবারেরও সাহায্য দরকার। তো এইসব খাতে তারা মনোযোগ দিতে বলছেন বেশি করে সরকারকে, আর স্মৃতিস্তম্ভ বানাবার বিষয়টিকে তারা সেকেন্ডারি বিষয় হিসেবে দেখতে বলছেন। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই এটি যুক্তি আছে এখানে এবং সেন্স মেক করে যে ওসমানী উদ্যানে যদি একটি স্মৃতিস্তম্ভ বানানো হয় তাহলে সেইটি কিন্তু যথেষ্ট জুলাই অভ্যুত্থানকে রেপ্রেজেন্ট করবার জন্যে। তো সরকার এটিও জানা গেল যে সরকারের টার্গেট হলো আটশো চৌষট্টিটি স্মৃতিস্তম্ভ বানানো। ফাউন্ডেশনের সিদ্ধান্ত সারা বাংলাদেশে আটশো চৌষট্টিটি স্মৃতিস্তম্ভ বানানো হবে। এই তো শেখ হাসিনার আওয়ামী আমলের মুজিব বর্ষ পালনের মতো হয়ে গেল। আমার কাছে হাস্যকর মনে হচ্ছে পুরো বিষয়টি। কেন দরকার আমাদের আটশো চৌষট্টিটি স্মৃতিস্তম্ভ কোটি কোটি টাকা ব্যয় করে?
একটি তো যথেষ্ট ছিল। গণভবন হয়ে গেল জুলাই স্মৃতি ফাউন্ডেশন, জুলাই স্মৃতি জাদুঘর, যথেষ্ট। তারপরও যদি ধরে নিই ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে ওসমানী উদ্যানে আরেকটি স্মৃতিস্তম্ভ বানানো হচ্ছে, ফাইন, মোর দেন ইনাফ। তাহলে এই প্রজেক্ট কোত্থেকে আসলো এবং এটা কি কোনো রিয়েলিস্টিক প্রজেক্ট? আটশো চৌষট্টিটি স্মৃতিস্তম্ভ বানানো, এর পেছনে উদ্দেশ্য কি? উদ্দেশ্য জুলাই শহীদ এবং আহতদের স্মৃতি রক্ষা করা, নাকি অন্য কিছু? এই প্রশ্ন কেউ কেউ এখন করতে শুরু করেছেন। একেবারে অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে সবসময় যেটি হয়েছে, বিউরোক্রেটিক রেড টেপ, আমলাতান্ত্রিক জটিলতা, ঠিক এই প্রক্রিয়া জুলাই অভ্যুত্থান এবং জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক যে ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, আমলাতান্ত্রিক জটিলতায় ঢুকে পড়েছে। তো এগুলো কোনো প্র্যাকটিক্যাল কথা না, কমপ্লিটলি আনঅ্যাকসেপ্টেবল। জুলাই শহীদদের নিয়ে, জুলাই আন্দোলনে আহতদের নিয়ে এই গেম খেলা যায় না। যারাই ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আর একটু গুছিয়ে কাজ করুন। আর একই কাজ দুটো সংস্থা কেন করছে? এই ফাউন্ডেশনের কেন দরকার ছিল সরকারের এতগুলো মন্ত্রণালয় থাকার পর? কোন মন্ত্রণালয় কোন কাজ করে আমাদের ভাসিয়ে দিচ্ছে বাংলাদেশকে? তাহলে কেন দরকার হলো আরেকটি আলাদা ফাউন্ডেশন করবার? দরকার হয়েছে তো ভালো কথা, তাহলে আবার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়কে আলাদা করে অধিদপ্তর কেন খুলতে হলো? আর যদি খুলতে হয়, তাদের কার্যপরিধিতেও দেখা গেল লেখা আছে জুলাই শহীদদের স্মৃতি সংরক্ষণ করবে তারা। তাহলে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় যদি জুলাই শহীদদের স্মৃতি সংরক্ষণ করে, তাহলে ফাউন্ডেশন কি করবে? তাহলে ফাউন্ডেশন কেন ওসমানী উদ্যানে ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে আরেকটি স্মৃতিস্তম্ভ করবার প্ল্যান করছে? কিংবা নারায়ণগঞ্জে কেন একুশ জন শহীদের জন্য আরেকটি স্মৃতিস্তম্ভ করা হলো? কিংবা এখনও তাদের আটশো চৌষট্টি স্মৃতিস্তম্ভ করবার পরিকল্পনা কেন আছে? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা জরুরি। পুরো বিষয়টি ল্যাজে গোবরে করা হয়েছে। This is completely unacceptable. কোনো অবস্থায় এটি গ্রহণযোগ্য না। এই বিষয়ে সরকারের কাছে পরিষ্কার ব্যাখ্যা দাবি করছি। প্রেস উইংকে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন এখন কোন জায়গায় আছে, এটার ফাংশনালিটি কি, এবং এটি কি বন্ধ হয়ে যাচ্ছে ফান্ডের অভাবে, নাকি নতুন করে কোনো ফান্ড জোগাড় হবে? আর মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে সে অধিদপ্তর কি কাজ করছে, আর দুটো সংস্থা একই কাজ করছে কেন? কি হচ্ছে? What's happening? We need to know that. আমাদের জানতে হবে। বড্ড এলোমেলো হচ্ছে, বড্ড লেজে গোবরে হয়েছে। অন্তত এই ইস্যুটি নিয়ে এতটা লেজে গোবরে না করলেও হতো। এবং বিশেষভাবে আমি ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের দৃষ্টি আকর্ষণ করছি, যিনি এই নির্বাহী কমিটির একজন সদস্য। তিনি কি করেছেন এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনকে বাঁচাবার জন্যে, ফাউন্ডেশনের অর্থের যোগানের জন্যে এবং এটিকে ফাংশনাল রাখবার জন্যে কি করেছেন তিনি? ব্যক্তিগত উদ্যোগে কি করেছেন? আরেকজন ছাত্র উপদেষ্টা আছেন মাহফুজ আলম, তিনি নির্বাহী কমিটির সদস্য না, না হলেও ছাত্র উপদেষ্টা তো, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ জুলাই যোদ্ধা। এই দুইজন ছাত্র প্রতিনিধি থাকার পরও সরকারে এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের এই অবস্থা কেন?
ব্যক্তিগত দায়িত্ব তাদের আছে এখানে। অন্য উপদেষ্টারা হয়তো এই বিষয়টিতে অতটা মনোযোগ দেবেন না, কিন্তু দুজন ছাত্র উপদেষ্টার কি এই বিষয়ে করবার কিছু নেই? এই বিষয়টিতে এত এলোমেলো কেন চলছে? তাই সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করছি, এই বিষয়টি গুছিয়ে করুন আপনার অন্তত। অন্য অনেক জায়গায় এলোমেলো করছেন, কিন্তু এই বিষয়টিতে এলোমেলো করলে জাতি আপনাদের ক্ষমা করবে না, কখনোই না। বিশেষভাবে দুজন ছাত্র উপদেষ্টাকে বলছি, আপনাদের আরও রোল আছে এখানে প্লে করবার, বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারবেন চাইলে, সেই চেষ্টাটি করুন দয়া করে। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আপনাদেরও ধন্যবাদ।